এখানে তোমাদের ভ্যাকান্সি এসেছে অল ওভার ইন্ডিয়ার ভ্যাকান্সি বাইশটা সেন্টারে কিন্তু বাইশটা জায়গাতে কিন্তু তোমাদের ওপেন কিন্তু র্যালি জিডি ট্রেডসম্যান ক্লার্ক এবং তোমাদের মিউজিশিয়ান এবং তোমাদের এখানে ভ্যাকান্সি এসেছে একশো সতেরো ইনফেন্ট্রি ব্যাটালিয়ন, একশো পঁচিশ ইনফেন্ট্রি ব্যাটালিয়ন, একুশ আর আর মানে রাষ্ট্রীয় রাইফেল টিএ, ঠিক আছে। জবরদস্ত কিন্তু ওপেন র্যালি কিন্তু ভারত কিন্তু जितना मैंने पसीना बहाया एक एक बूंद का हिसाब लाएंगे, के जितना मैंने पसीना बहाया एक एक बूंद का हिसाब लाएंगे और हम आर्मी वाले चीते हैं जनाब, जहां जाएंगे सोलह सौ मीटर का धुआं उड़ाएंगे। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা ভ্যাকান্সি আজকে হাজির গেছি বন্ধুরা। অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন দেখতে পাচ্ছ তোমাদের বাইশটা সেন্টার কিন্তু একদম জবরদস্ত কিন্তু ওপেন র্যালি ভর্তি। তোমাদের পোস্ট থাকবে তোমাদের দেখতে পাচ্ছ soldier, G D tradesman, musician, clerk vacancy কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, বিশাল তাগড়া ভ্যাকান্সি। তো এখানে কারা কারা পার্টিসিপেট করতে পারে, কারা পারবে না এবং তোমাদের কোন কোন রেজিমেন্টে ভ্যাকান্সি এসছে পুরো চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো, তোমরা ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবো। আজকে প্রথম বললাম ভাই সাবস্ক্রাইব করার কথাটা, লাইকটা, ঠিক আছে? ওকে, তো এখানে সর্বপ্রথম তোমাদের ভ্যাকান্সি এসেছে মাহার রেজিমেন্ট। মাহার রেজিমেন্টের র্যালি তোমাদের দেখতে পাচ্ছ চারই আগস্ট থেকে তোমাদের কিন্তু র্যালি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কিন্তু এখানে বাকি রেজিমেন্টে কোনো কিছু অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে না, কিন্তু তোমাদের মাহার রেজিমেন্টে বলছে তোমাদের পনেরোই মে থেকে তিরিশে জুলাই অবধি তোমাদের কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। ওকে ওকে সর্বপ্রথম তোমাদেরকে বলছি এই যে ভ্যাকান্সিটা এসেছে এটা কাদের ভ্যাকান্সি, এইটুকু তোমাদের ডাউট প্রথমে ক্লিয়ার করে দিই। দেখো এটা হচ্ছে এটা হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে যত সেন্টার আছে, ঠিক আছে, এটা হচ্ছে রিলেশন ভর্তি এবং স্পোর্টস ম্যানদের ভ্যাকান্সি, মানে র্যালি অ্যাকচুয়ালি। মানে মানকে চলো তুমি বলো দাদা রিলেশন ভর্তি মানে কি? স্পোর্টস মানে তো আমি জানি যে স্পোর্টস ম্যানদের, কিন্তু রিলেশন ভর্তিটা কি? রিলেশন ভর্তি হচ্ছে এটাই, মানকে চলো তোমার ভাই চাকরি করছে, ঠিক আছে, তার একটা সার্টিফিকেট বানবে রিলেশন, ওকে, ওটাকে বলছে তোমার রিলেশন ভর্তি, ঠিক আছে, রিলেশন সার্টিফিকেট নিয়ে যাবে, ওটাকে বলছে রিলেশন ভর্তি। বা মানকে চলো তোমার তোমার আব্বু চাকরি করছে, তোমার আব্বু চাকরি করছে বা তোমার মা চাকরি করছে, ওকে, ওটা হচ্ছে ব্যাপার। এবার মানে তোমার আব্বু চাকরি করছে, তোমার আব্বু একটা সার্টিফিকেট হবে রিলেশন, সেটা দেখে সে সার্টিফিকেট তুমি নিয়ে যাবে সেন্টারে, তোমার আব্বু যে সেন্টারে গিয়েছিল বা আদার্স যে সেন্টারে যাবে কোনো অসুবিধা নেই, তুমি যেতে পারবে। অল ওভার ইন্ডিয়া তোমার যে কোনো সেন্টারে তুমি যেতে পারবে, কোনো অসুবিধা নেই। মানে চলো তোমার এএসসি সেন্টার নর্থে তোমার মানে তোমার আব্বা এখানে মানে এই রেজিমেন্টে আছে, মানে চলো তুমি অন্য রেজিমেন্টে যাবা, সেটাও যেতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, ডাউট ক্লিয়ার। তো র্যালিগুলো দেখে নাও কোন জায়গাতে কবে র্যালি, এবং এই অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। নো টেনশন নো ডাউট মেরে ভাই, ভিডিও খান প্রথমে ধ্যান দিয়ে দেখো, কিছু শিখতে পারবে। ওকে, আর এখানে তোমরা জানো বয়স সাড়ে সতেরো থেকে একুশ, সেম কিন্তু অগ্নিবীরের বয়স, সেম কিন্তু কোয়ালিফিকেশন, ওকে, আর same height. Okay, doubt clear. এবার দেখে না বন্ধুরা, এখানে সর্বপ্রথম বলে দিলাম একটা মাহার রেজিমেন্ট। দু নম্বর তোমাদের কি বলছে রাজরিফ রেজিমেন্ট, ঠিক আছে, র্যালি ডেট একে একে আগস্ট থেকে, ঠিক আছে, একে আগস্ট থেকে র্যালি স্টার্ট হয়ে যাবে। র্যালিটা হবে তোমাদের দিল্লিতে। ওকে, রাজরিফ সেন্টার, বিশাল বেস্ট রেজিমেন্ট। একটা ছেলে আমাকে ফোন করে নদিয়া বাড়ি, রাজ রাজরিফ রেজিমেন্টের জন্য একদম একদম মানে একদম কি আর বলবো ভাই, একদম ক্রাশ, ঠিক আছে, রাজরিফ রেজিমেন্টের জন্য, ঠিক আছে, তার নাম আমি বললাম না, ঠিক আছে, নদিয়া বাড়ি, ঠিক আছে, স্পোর্টসম্যান। নেক্সট তোমাদের দেখে আমাদের armoured centre, okay, armoured centre, ঠিক আছে, র্যালির ডেট তোমাদের চারই আগস্ট থেকে কিন্তু র্যালি স্টার্ট হয়ে যাচ্ছে, ওকে, আহমেদনগরে, ঠিক আছে, ওকে, ডাউট ক্লিয়ার।
নেক্সট তোমাদের বন্ধুরা থ্রি ইএমই, ঠিক আছে, থ্রি ইএমই সেন্টার, এটা তোমাদের র্যালি হচ্ছে ছয়ই আগস্ট থেকে শুরু হয়ে যাচ্ছে। আমি সব র্যালির ডেট শুরুগুলো বলছি, ঠিক আছে? তোমরা এবার অফিসিয়ালি নোটিফিকেশন দেখে নিয়ে তোমরা কিন্তু এবার ডাউটগুলো ক্লিয়ার করে দেবে, কোন জায়গা কোন জায়গা না, কোন জায়গাতে কোন সেন্টার আছে, তোমরা জানবেই ভাই, কেন তোমরা যারা রিলেশনে ঘুরছো। ওকে, নেক্সট তোমাদের বন্ধুরা এখানে গারওয়াল, গারওয়াল রেজিমেন্টে তোমাদের আছে গারওয়াল রাইফেল রেজিমেন্ট, ঠিক আছে, যেটা তোমাদের র্যালি হবে চারই আগস্ট থেকে শুরু। ওকে, গারওয়াল রাইফেল রেজিমেন্ট মেরে ভাই বেস্ট রেজিমেন্ট। ওকে, নেক্সট তোমরা দেখে নাও বন্ধুরা এখানে প্যারাশুট রেজিমেন্ট, যারা প্যারা কমান্ডো চাইছো, প্যারাশুট রেজিমেন্ট ব্যাঙ্গালোরে আছে, ঠিক আছে, তোমাদের র্যালি ডেট চারই আগস্ট থেকে স্টার্ট। ওকে, নেক্সট তোমাদের এখানে মারাঠা লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন, ঠিক আছে, মারাঠা লাইট ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন ব্যাঙ্গালোরে আছে, র্যালি ডেট তোমাদের দুই আগস্ট থেকে কিন্তু র্যালি তোমাদের শুরু হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট তোমাদের এখানে গার্ড রেজিমেন্ট, ঠিক আছে, যেখানে তোমাদের মানে অল ওভার ইন্ডিয়ার গার্ড কিন্তু যেতে পারবে। এখানে তোমার বলছে একুশ আর আর মানে রাষ্ট্রীয় রাইফেল, ঠিক আছে, একশো সতেরো একশো পঁচিশ ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন টিএ, টি এর সঙ্গে কনভার্ট করেছে মনে হয়, ঠিক আছে, ওয়াল, ঠিক আছে, র্যালির ডেট পঁচিশে আগস্ট থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। Okay, guard regiment all India guard, ঠিক আছে, একুশ আর আর মানে অল ওভার ইন্ডিয়ার ছেলে যেতে হবে ওখানে, তাই বলছে, ঠিক আছে, অ্যাকচুয়ালি মানে গার্ডের অল, ঠিক আছে, যত রেজিমেন্ট আছে, ওকে, যত কোম্পানি আছে, যত রেজিমেন্ট অল, ঠিক আছে, সবাই যেতে পারবে। একশো সতেরো একশো পঁচিশ ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন টিএ, র্যালির ডেট তোমাদের পঁচিশে আগস্ট থেকে। এটা কিন্তু কোনো টিআর মিন আবার র্যালি নয়, তখন আবার তোমরা ভাববে দাদা এখানে টিএ লেখা আছে, এটা তাহলে টিআর র্যালি না, টিআর র্যালি না ভাই, ওটা কনভার্ট করেছে। এবং তোমার এখানে ওয়াল গার্ড মানে টিএর যারা মানে ধরো গার্ড আছে, টিএর ধরো রিলেশন যারা আছে তাদের তারাও যেতে পারবে এখানে, সেটাই বলতে চাইছি। ওকে, বা তোমার এখানে অল ওভার ইন্ডিয়া যত গার্ড রেজিমেন্ট আছে সবাই যেতে পারবে। ওকে, ডাউট ক্লিয়ার, বাস আর কোনো কিছু না, বাস। নেক্সট তোমাদের মধ্যে এএসসি সেন্টার নর্থ ব্যাং নর্থ ব্যাঙ্গালোর, ঠিক আছে, এএসসি সেন্টার নর্থ, ঠিক আছে, নর্থ সাউথ আছে একটা, ঠিক আছে, এখানে দেখো লিখেছি সাউথ আছে, নর্থ যারা না যাবে, ঠিক আছে, ব্যাঙ্গালোরে, তাদের র্যালি শুরু হচ্ছে চারই আগস্ট থেকে, ঠিক আছে, ধ্যান দিয়ে দেখবে। তারপর তোমাদের কুমার রেজিমেন্টের র্যালি শুরু হচ্ছে এগারোই আগস্ট থেকে, যারা কুমার রেজিমেন্টে যেতে চাও কুমার রেজিমেন্টে যেতে পারো। ওকে, তারপর তোমার বিইজি সেন্টার রুরকি, ঠিক আছে, এটা তোমাদের র্যালি শুরু হচ্ছে চারই আগস্ট থেকে কিন্তু র্যালি শুরু হচ্ছে। তারপর তোমাদের ডুগরা রেজিমেন্টে তোমাদের র্যালি শুরু হচ্ছে অযোধ্যা ক্যান্টে, ঠিক আছে, চারই আগস্ট থেকে, ঠিক আছে। তারপর তোমাদের এখানে মাদ্রাস রেজিমেন্টে আগে একে আগস্ট থেকে র্যালি স্টার্ট হয়ে যাচ্ছে। তারপর তোমাদের বিইজি সেন্টার কিরকি, ঠিক আছে, বিইজি সেন্টার কিরকি র্যালি র্যালি ডেট চারই আগস্ট থেকে এখানে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তারপর তোমাদের সিএমপি, ঠিক আছে, সিএমপি ব্যাঙ্গালোর কিন্তু র্যালি এখানে হচ্ছে তোমাদের, ঠিক আছে, এটা তোমাদের র্যালি শুরু হচ্ছে চারই আগস্ট থেকে, ঠিক আছে, সিএমপি পুনে। ওকে, তারপর তোমাদের নেক্সট তোমাদের বন্ধুরা ওয়ান এসটিসি সেন্টার জাবালপুর, ঠিক আছে, ওয়ান এসটিসি, ঠিক আছে, সেন্টার জাবালপুর র্যালি তোমাদের শুরু হয়েছে চারই আগস্ট থেকে। ওকে, তারপর তোমাদের নেক্সট দেখে নাও বন্ধুরা ওয়ান ইএমই, ঠিক আছে, one E M E centre Secunderabad rally শুরু হচ্ছে একে আগস্ট থেকে তোমাদের শুরু হয়ে যাচ্ছে। নেক্সট তোমাদের বন্ধুরা এওসি সেন্টার সেকেন্দ্রাবাদের র্যালি শুরু হয়ে যাচ্ছে একে আগস্ট থেকে। ওকে, নেক্সট তোমাদের এখানে এমআইআরসি, ঠিক আছে, সেন্টার আহমদনগরে, ঠিক আছে, আহমদনগরে এটা আছে। র্যালি তোমাদের শুরু হয়ে যাচ্ছে একে আগস্ট থেকে। ওকে, নেক্সট তোমাদের রাজপুত রেজিমেন্টের ফাতেহগড়ে, ঠিক আছে, রাজপুত রেজিমেন্ট ফাতেহগড়, রাজপুতের ট্রেনিং হচ্ছে ফাতেহগড় ওয়ান ওয়ান থ্রি রাজপুত রেজিমেন্ট, ঠিক আছে, যেটা টি আর্মি। ওকে, নেক্সট তোমাদের মধ্যে এএসসি সেন্টার সাউথ, ঠিক আছে, এটা দেখতে হচ্ছে এখানে নর্থ, এটা হচ্ছে সাউথ, সাউথের র্যালি শুরু হচ্ছে চারই আগস্টে, নর্থে হচ্ছে তোমাদের চার আগস্টে। ওকে, তো আশা করি ডাউট ক্লিয়ার। এটা হচ্ছে রিলেশন ভর্তি, স্পোর্টসম্যানের ভর্তি, ঠিক আছে, রিলেশন তাকে বলে মানে ছিল তোমার বাবা বা ভাই চাকরি করছে এবং তোমার বাবা ভাইয়ের একটা সার্টিফিকেট বানবে, ওকে, তাকে বলে রিলেশন ভর্তি। আর স্পোর্টসম্যান যারা স্পোর্টস খেলকুদ করে তাদেরই হচ্ছে ভাই স্পোর্টস সার্টিফিকেট তাদেরই বানায় এবং তারাই এখানে পার্টিসিপেট করতে পারবে, চাহে জিডি হোক, ট্রেডসম্যান হোক, মিউজিশিয়ান, ঠিক আছে, ডাউট ক্লিয়ার। তো তোমাদের নিজের মতো একবার দেখে নেবে নোটিশগুলো, তারপরে কিন্তু র্যালিতে পার্টিসিপেট করবে। আমি নোটিশগুলো টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, যাচাই করে দেখে নেবে। ওকে, তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, বাইশটা টোটাল বাইশটা জায়গাতে র্যালি, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও যাবে তো আপনার সঙ্গে মিলবে। তো জয় হিন্দ, বন্দে মাতরম।